আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ঘরে বসে পাসপোর্ট পাবেন জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। সুপ্রিয় দর্শক, নাগরিকদের পাসপোর্ট সেবা সহজ করার লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব জানিয়েছেন যে পাসপোর্ট সেবা সহজ করার লক্ষ্যে বর্তমান নাগরিকগণ ঘরে বসেই পাসপোর্ট পাবেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। প্রধান উপদেষ্টা দেওয়া এই তথ্য আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। নাগরিকগণ কিভাবে ঘরে বসে পাসপোর্টটি খুব সহজে পেতে পারেন সেই বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। সুপ্রিয় দর্শক, বাংলা ট্রিবিউন অনলাইন পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন, রাজস্ব বোর্ড বিলুপ্ত হবে, পাসপোর্ট পাওয়া যাবে ঘরে বসে। অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব জানিয়েছেন, নাগরিকরা ঘরে বসে পাসপোর্ট পাবেন। নাগরিক সেবা সহজ করার লক্ষ্যে এই উদ্যোগ নেওয়া হয়েছে। রাজস্ব সংস্কার কমিশনের সুপারিশ অনুসারে জাতীয় রাজস্ব বোর্ড বিলুপ্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এর জায়গায় দুটি পৃথক বিভাগ করা হচ্ছে বলে জানান তিনি। একটি হলো নীতি প্রণয়ন বিভাগ বা জাতীয় রাজস্ব নীতি বোর্ড, অন্যটি বাস্তবায়ন বিভাগ বা জাতীয় রাজস্ব সংগ্রহ বিভাগ। এর ফলে সরকারের পছন্দের ব্যক্তিরা হাজার হাজার কোটি টাকা রাজস্ব ফাঁকি দেওয়ার আর সুযোগ পাবে না। আশা করি পরবর্তীতে যারা সরকারে আসবেন তারাও এই নীতি বহাল রাখবেন। মঙ্গলবার 25 মার্চ মহান স্বাধীনতা দিবস ও পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এসব কথা বলেন তিনি। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, ইতিমধ্যে পাসপোর্ট পেতে পুলিশ ভেরিফিকেশনের নিয়ম তারা বাতিল করে দিয়েছে। এর ফলে বর্তমানে নাগরিকরা আগের চেয়ে সহজভাবে পাসপোর্ট সেবা পাচ্ছেন। পুলিশ রিপোর্ট প্রাপ্তির নিয়ম বাতিল করার পর এ পর্যন্ত 70,000 নতুন পাসপোর্ট দ্রুত আবেদনকারীদের হাতে পৌঁছে দেওয়া হয়েছে, যা বহুকাল ধরে পুলিশ রিপোর্ট আসার অপেক্ষায় আটকে ছিল। পাসপোর্ট প্রাপ্তি সহজ করার জন্য তারা পুরনো নিয়ম বাতিল করে নতুন করে ইলেকট্রনিক পাসপোর্ট প্রচলন শুরু করেছে। এর ফলে দ্রুত পাসপোর্ট দেওয়া সম্ভব হচ্ছে। তিনি বলেন, দেশের অভ্যন্তরে ই পাসপোর্ট হোম ডেলিভারি দেওয়া সম্ভব হচ্ছে। আগামীতে সবাই ঘরে বসে পাসপোর্ট পাবেন, এটা নিশ্চিত করার চেষ্টা করা হচ্ছে। পাসপোর্ট দেওয়ার দায়িত্বে নিয়োজিত কর্মকর্তারা অত্যন্ত উৎসাহ সহকারে দ্রুত এসব পরিবর্তন আনার ব্যাপারে এগিয়ে আছেন দেখে প্রধান উপদেষ্টার মনটা ভরে গেল, এমন এক তথ্য জানালো প্রধান উপদেষ্টা। সুপ্রিয় দর্শক, বর্তমানে আপনি চাইলে অনলাইনে আবেদন সম্পূর্ণ করে আপনার প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে নিকটস্থ পাসপোর্ট অফিসে গিয়ে ছবি, ফিঙ্গার, স্বাক্ষর এবং বায়োমেট্রিক সম্পূর্ণ করার পর অবশ্যই নির্ধারিত সময় পূর্বে অবশ্যই আপনাকে জানিয়ে দেওয়া হবে আপনার পাসপোর্টটি কমপ্লিট হয়েছে কিনা। যদি পাসপোর্টটি কমপ্লিট হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনি মেসেজ পেলে নিকটস্থ ইমিগ্রেশন বা পাসপোর্ট অধিদপ্তর অফিস থেকে আপনি পাসপোর্টটি সংগ্রহ করতে পারবেন। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে পাসপোর্ট সেবা সহজ করার জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
আপনারা সকলে অবগত আছেন যে ইতিপূর্বে পুলিশ ভেরিফিকেশনটি বাতিল করে দেওয়া হয়েছে নাগরিকদের পাসপোর্ট সেবা সহজ করার লক্ষ্যে, এবং বর্তমানে আপনি চাইলে অনলাইনে পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন বা পুরনো পাসপোর্ট থাকলে আপনি পাসপোর্টের রিইস্যু করার জন্য আবেদন করতে পারবেন। তবে আপনার পুরনো পাসপোর্ট রিইস্যু বা পুরনো পাসপোর্ট সংশোধন বা নতুন পাসপোর্ট করতে হলে কত টাকা ফি প্রদান করতে হবে সেই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, আপনার চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। সুপ্রিয় দর্শক, আপনার পাসপোর্ট সংশোধন বা পাসপোর্ট রিইস্যু বা নতুন পাসপোর্ট করতে হলে কত টাকা ফি প্রয়োজন হবে সেটা নির্ভর করে আপনি কত বছরের মেয়াদে পাসপোর্ট করবেন বা কত পৃষ্ঠার পাসপোর্ট করবেন সেদিকের উপর নির্ভর করে আপনার ফি নির্ধারণ করা হবে। তারপর নতুন পাসপোর্ট করতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে সেই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, আপনি চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। সুপ্রিয় দর্শক, বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে পাসপোর্ট সেবা সহজ করার লক্ষ্যে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করছে। সুপ্রিয় দর্শক, তিনি বলেন, বর্তমানে নাগরিকগণ ঘরে বসেই পাসপোর্ট পাবেন, সেটা অনলাইনে আবেদনের মাধ্যমে আপনি খুব সহজেই পাসপোর্টটি পেতে পারবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।